কিতা খবর সবর খোঁজাইন, বালা আছো নি?
জি।
কইতে কি আর আয়?
খুব ভালো একজন মিয়া সাহেব আমাদের হাতিকাল নতুন কাঞ্চনপুর এলাকায় বেশিরভাগ থাকেন। ওনার নিজ বাড়িটা হচ্ছে জিরিবাম বা জিরিঘাট লালপানি। উনি মাঝে মধ্যে আমাদের হাতিকাল নতুন কাঞ্চনপুর এলাকায় আসেন। বিশেষ করে খুব ভালো মানুষ, একজন মানে উল্লেখযোগ্য মানুষ। কথাবার্তা বলতে কিছু একটু অসুবিধা হয়, তবে খুব ফাইন মানুষ তাইন। আপনারা যদি কেউ ওনারে ফাইনতে কিছু একটু সাহায্য সহায়তা করবা, কিছু অসহায় মানুষ তাইন, পরিবারের মধ্যে তাইনর বাচ্চা কাচ্চা বোধহয় খুব নাই, উপার্জনের মানুষ মানে পরিবারও নাই, তাইন একমাত্র হালকা পাতলা আল্লাহর নাম লইয়া বা কোনো দিকে আটাফিরা করিয়া কোনো মানুষের তাবিজ বা ফানি ফোড়া বা কোনো তবিব সবিব মানে আল্লাহ ওয়াস্তে করেন। অনেক মানুষের মানে এইভাবে তবিবি চিকিৎসা করেন, মানুষ অনেক ভালো হয়েছেন। আমরা গ্রামও বিশেষ করে নতুন কাঞ্চনপুর হাতিকাল সহ আমাদের কাছাড় জেলা সহ অসম রাজ্য। তে বিশেষ করে এই মিয়া সাহেবরে আপনারা যারা যে জায়গাতেও ফাইন না কেন একটু সাহায্য সহায়তা করবা। খুব ভালো মানুষ, খুব সুন্দর ভদ্র ব্যবহার, তাই আল্লাহ বিল্লাহ করিয়া জীবনের চলতরা। আর বিশেষ করে আপনারা খুব দয়া মায়া করবা। আর আমি বিশেষ করে আজকে আমার মানে জাফর অফিসের সম্মুখে তাই আইসুন আমার লগে কিছু আলোচনা করাত। আমি অনেক দিন থেকে তাই চিনি, বিশেষ করে আমরা নতুন কাঞ্চনপুর গ্রামও আজ থেকে প্রায় দশ বারো বছর আগে থেকে তাই আইতরা আইয়া অনেক মানুষের লগে যোগাযোগ করেন বা বিশেষ করে সিন্নি সখাতো করেন। আর বিশেষ করে বর্তমানে তাই আইসন তাইনোর বাড়িত কিতা একটা শিরনির আয়োজন করতা, তে আপনারা যদি টুকটাক কিছু একটু সাহায্য সহায়তা করেন, শিরনিত শরিক হইন, তে তাইনোর লগে যোগাযোগ করি তাইনরে সদকা দিবা, শরিক হইবা। আর তাইনোর লগে দোয়া করবা সবে, আমিও নিজেও দোয়া করি আর আর তাইনও আমরা লগে দোয়া করবা যাহাতে তাইন আগামীতে সুস্থ থাকতে পারেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, শেয়ার এমনভাবে করেন যাতে সবর কাছে ভিডিওটা গিয়ে পৌঁছে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে জানাইয়ে দিন। খুব ফাইন মানুষ, খুব ভালো মানুষ, আপনারা যে যেখানে পাইবা তাইনরে সাহায্য সহযোগিতা করবা, বা সাহায্য সহযোগিতা করতে যদি নাও পারেন তাহলে একটা ভালো ব্যবহার করবা, সালাম কালাম করবা। নিশ্চয় খুব ফাইন মানুষ, আল্লাহর একজন অলি মানুষ, নিশ্চয় আল্লাহর মানে প্রিয় বান্দা। তাই ইসলামের প্রত্যেকটা জিনিস পালন কতরা, নামাজ রোজা সব কিছু তাইনের মধ্যে আছে। একজন মানে ইসলামের একজন ইলিম কালামওয়ালা মানুষ বা আদর্শবান একজন মুসলিম মানুষ, খুব ভালো মানুষ। আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করেন, লাইক করুন আর শেয়ার করে ভিডিওটা সবাইরে জানাইয়ে দিন। তাইনরে পাইলে মানুষের সাহায্য সহায়তা কর্তা, খুব ভালো মানুষ, ফ্রেশ মানুষ। আমি ওনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই।